Viewer, Assalamu Alaikum। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের বাড়ির পাশে একটি বিশাল বড় কেজ ফার্ম, মানে পোলট্রি ফার্ম ফার্মিং করে সে মাচায়। তো এই মাচায় পোলট্রি ফার্মিং ফার্মিং করে কি কি লাভ, কি কি ফায়দা, তো সেটি নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবে ইনশাল্লাহ। তো এই যে মাচাটা দেখতে পাচ্ছেন, এই মাচাটা এই ঘরের মধ্যে তিনটা মাচা আছে। এই তিনটি মাচার মধ্যে হয়তো দেখতে পাচ্ছেন এই তিনটি মাচা, এই তিনটি মাচায় আমরা মুরগি রাখতে পারবো প্রায় আট মানে আঠাইশশো থেকে তিন হাজার। তো আমরা যখন মুরগির বাচ্চাকে ব্রুডিং করি তো এই মাচার মধ্যে কিছু একটা বিছিয়ে দিই, তখন ব্রুডিং করি। তো আমি আপনাদেরকে পুরো ফার্মটাই ঘুরে দেখাবো। তো এই মাচা এখন এই দেখো মাচাটা, আমরা এখন এই মাচাটা খামারি ভাই উঠিয়ে রাখেছেন, এটাই অতিরিক্ত নোংরা হয়ে গেছিলো সেই জন্য। তো এই যে মাচায় পোলট্রি চাষ পদ্ধতি যে দেখছেন, তো এটি হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি ব্রুডিং কিভাবে করেন। তো এই মাচার উপরে একটা পলিথিন কিংবা তিরপাল প্লাস্টিক জাতীয় জিনিস বিছিয়ে দেওয়া হয়, বস্তা বিছিয়ে দেওয়া হয়, তখন উপরে তুষ দিয়ে ব্রুডিং করা হয়। তো এখন এই ঘর থেকে মানে সম্পূর্ণ মুরগি উঠে গেছে, যেহেতু এটা একটা বিনা পয়সার পুঁজির মানে বিনা পুঁজি থেকেই এই ব্যবসাটা, মানে কোম্পানি সব কিছু দেয়, খালি ঘর করতে হয়, ড্রিঙ্কার ফিটার এগুলো নিতে হয়, তারপর বাচ্চা মেডিসিন সব কিছু কিন্তু সেই কোম্পানি দেয়। আবার ফ্যানও লাগানো হয়েছে, অনেকগুলো ফ্যান লাগানো হয়েছে, গরম যদি অতিরিক্ত হয় তাহলে ফ্যান চালানো হবে। তো এই যে ব্রুডিং করব, এভাবেই আমরা ব্রুডিং করব। আর এটির একটি লাভ হচ্ছে কি যে অতিরিক্ত পরিমাণে মানে তুষটা লাগে না। এটি একটি এটি একটি দুর্দান্ত মানে ভালো সেফটি, মানে সেফ হয় খামারের ফার্মারের। এই তুষ কিন্তু ফার্মে অতিরিক্ত লাগে পোলট্রি ফার্মে। আবার তুষ ঘাটার জন্য লোক লাগে, তো এত বড় ফার্মে তো লোক রাখতেই হবে, একাই তো অসম্ভব। তো আর এটি কিন্তু তার তুষ খরচাটা পুরোটাই বেঁচে যায়। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ঘন্টিটি বাজিয়ে দিবেন, তো আমার নিত্য নতুন ভিডিও যেহেতু আগে আপনার সেই ঘন্টির মাধ্যমে পৌঁছে যায়।
তো চলো, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে মানে তুষ, তুষের খরচাটা কিন্তু একদম বেঁচে যাচ্ছে। আর কি এই যে নিচে যে মলটা পড়ছে, তার যে পায়খানা পড়ে, সেই পায়খানাগুলো কিন্তু বিক্রি হয় আড়াইশো টাকা থেকে তিনশো টাকা বস্তা। তো এই পায়খানা বিক্রি হয় আড়াইশো থেকে তিনশো টাকা বস্তা, তার একটা আরও এক্সট্রা কামাই হয়। তো এইভাবেই এই কেজ বানিয়ে পোলট্রি মুরগি ফার্ম যদি কেউ করতে চান তাহলে এই ভাইয়ের সাথে পরামর্শ করবেন এবং কি ভিডিও দেখেই করতে পারবেন ইনশাল্লাহ, কোনো বিষয় নয়। একটু ফাঁক রাখবেন, ফাঁক রেখে মানে মাচা তৈরি করে মানে অবশ্যই যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করলে আমি পরামর্শ দিব ইনশাল্লাহ। তো এই যে মানে পাশে একটি ফার্ম দেখতে পাচ্ছেন আরও, সে কিন্তু মাচা করেনি। তো এই মাচাটা কিন্তু আপনাদের কাছে কেমন লাগলো এবং কি মাচায় কে কে পোলট্রি চাষ করেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর অবশ্যই এই মাচায় কিন্তু মুরগির রোগ বালাই কম হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, মুরগিকে ভালো মতো দেখাশোনা করবেন। তো আজকে এখান থেকেই শেষ করছি, দেখা হবে অন্য পরবর্তী ভিডিওতে অতি শীঘ্রই। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।